আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপ, তার থেকে অতি গভীর গভীর নিম্নচাপ, আরব সাগরেও সিস্টেম থাকবে, কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এখন আপডেটগুলিতে আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে এবং আরও কিছু পরিবর্তন আসবে। আগের আপডেট থেকে বা আগের দুটো আপডেট থেকে এই আপডেটে আরও কিছুটা পরিবর্তন দেখতে পাবেন। বাংলাদেশে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, সাথে কোন কোন জেলাগুলিতে হতে পারে সেগুলো আমরা দেখাবো। নিম্নচাপটা এলে বৃষ্টিপাত হবে, কিন্তু কতটা প্রভাব দেখাবে এবং কোন দিকে তার গতিপথ হবে সেগুলো আমরা দেখব। স্থলভাগে ঠিক কোন দিকে যেতে পারে, তার কি সম্ভাবনা রয়েছে, বৈশিষ্ট্যগুলিতে কি পরিবর্তন হয়েছে আমরা জানাবো। ইতিমধ্যে বর্ষা বিদায় তো হয়ে গেছে, জেনেই গেছেন, এবং একটা ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে, যার ফলে সামান্য জলীয় বাষ্প একটু আধটু উপস্থিত হচ্ছে। ফলে আমাদের বাংলাতে বৃষ্টিপাত এখন হচ্ছে না ঠিকই, কিন্তু একটা ভ্যাবসা গরম কিন্তু আবার দুপুরবেলার দিকে শুরু হয়েছে। যদিও রাত থেকে সকালে একটু ছ্যাঁকছ্যাঁকা ভাব অল্প স্বল্প থাকছে, কিন্তু যেটা দেখা যাচ্ছিলো তাতে একটু আধটু সামান্য পরিবর্তনও রয়েছে। এবারে যে বৃষ্টিপাতের কথাগুলো রয়েছে 20 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, সেইখানে কিছুটা পরিবর্তন হয়েছে, সেটাও আমরা দেখাবো। মূলত বেশিরভাগ অংশই কিন্তু শুকনো থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, দুর্যোগপূর্ণ ব্যাপার এই মুহূর্তে নেই, কিন্তু নিম্নচাপ হওয়ার পরে পরিস্থিতি বদল হতে পারে, সেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। আর আরব সাগর ইতিমধ্যে নিম্নচাপ প্রক্রিয়া শুরু হবে কন্যাবর্ত থেকে, সেটা তো আবহাওয়া দপ্তর জানিয়েছে। তার একটা পূর্বাভাস মোটামুটি সামান্য একটুখানি যদি বোঝাও যায় এই উপগ্রহ চিত্র দেখেই কিন্তু এখানটা থেকে বোঝা যাচ্ছে। তো আমরা এই আলোচনাগুলো এই ভিডিওতে আজকে করব। আপনার জেলা কমেন্ট করবেন, আপনার এলাকায় কেমন দিনের বেলাতে অনুভব করছেন অবশ্যই জানাবেন, রাত থেকে সকালে কেমন অনুভব করছেন সেটাও উল্লেখ করবেন এবং জায়গাটা উল্লেখ করবেন। তার পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে অবশ্যই আমাদের নিকট আত্মীয়দের কাছে শেয়ার করে দেবেন। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা কী হতে পারে তার জন্য এটা শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখনও পর্যন্ত করে থাকেন। চলুন আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবনের আজকের গুরুত্বপূর্ণ আপডেটটা কী আছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন, দুটো মডেল আমরা দেখাবো, নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় নিয়ে। আমরা এখন দেখে নেব 17 তারিখ সন্ধ্যেবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। ঘূর্ণাবর্তর কথা বলা হচ্ছে, নিম্নচাপের কথা বলা হচ্ছে আরব সাগর লাক্ষাদ্বীপের কাছে, এবং সেটা এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এবং সেটা গভীর নিম্নচাপে পরিণত হবে 18 তারিখের পরের 48 ঘন্টার মধ্যে, এমনটা এখানে বলা রয়েছে। এটা হচ্ছে যে আরব সাগরের ব্যাপার, এর প্রভাব আমাদের বাংলার দিকে কিছু হবে না। আর একটা উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, যদিও এর থেকে কোনো বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু সামান্য জলীয় বাষ্প একটু আধটু করে ঢুকছে, যার জন্য একটু ভ্যাপসা গরমটা কিন্তু থাকছে। আর কিছু এখানে বলার মতো সেভাবে নেই। এবারে দক্ষিণ ভারতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছুটা থাকবে, যেহেতু আমাদের উত্তর পূর্ব মনসুন ওখানে চালু হয়েছে এবং ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে এই ব্যাপারগুলো ওইদিকে তো থাকবেই। অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতের বেশিরভাগ অংশেই বৃষ্টিপাত নেই, তবে সামান্য কিছু কিছু যে সম্ভাবনাগুলি রয়েছে সেগুলো নতুন করে একটু বলেছে আবহাওয়া দপ্তর। যেমন আমাদের বলে রাখি যে 20 তারিখ থেকে 21 তারিখ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা আমাদের পূর্ব ভারতে পড়ছে, সেখানে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে, কারণ ওই দিক থেকেই ঘূর্ণাবর্তগুলো ব্যাপারগুলো আসবে আর কি, তার জন্য ওটা বলেছে। কিন্তু আমাদের স্থলভাগে যে বৃষ্টিপাত সেটা হচ্ছে যে উড়িষ্যার দিকে 19 এবং 20 কিছুটা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, মানে ওদিকে একটু সতর্কতা থাকছে। এর পাশাপাশি ছত্তিশগড়ের দিকে কিছুটা 20-21 তারিখে একটু একটু ওই রকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। সুতরাং সতর্কতা কিন্তু আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই দিকে কিন্তু নেই। শুধুমাত্র এই আমাদের উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে সামান্য কিছু অংশে সামান্য রয়েছে, যেটা হচ্ছে যে 19 তারিখ থেকে 21 তারিখের মধ্যে। পশ্চিম ভারতে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এই দিকটা এবং মারাঠাওয়াড়ার দিকে 17 থেকে 21 এবং ওই 21 তারিখ পর্যন্ত মধ্যে সম্ভাবনা থাকছে। সুতরাং এবং উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতেও কিন্তু কিছু এই মুহূর্তে নেই। সুতরাং পরিষ্কার পরিষ্কার থাকবে, ফাঁকা ফাঁকা থাকবে। এবারে আমরা যেটা দেখাবো যে ওয়েদার সিস্টেম সেগুলো কি রয়েছে। তো একটু আগে যেটা বলছিলাম ওটা এখানে বলা রয়েছে, যেটা একটু আগে ওই প্রথম দিকটাতে ছিল যে নিম্নচাপ তৈরি হবে এবং আরব সাগরে, সেটাই বলা রয়েছে। এবং তার পাশাপাশি উত্তর ঝাড়খণ্ডের কাছে ঘূর্ণাবর্ত, ওইগুলোই বলা রয়েছে। আর হিমালয়ের যে পশ্চিম ভাগ সেখানে 21শে অক্টোবর থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা আবার এফেক্ট দেবে এমনই কিন্তু রয়েছে। সুতরাং বড় সিস্টেম নেই, কিন্তু আবার বঙ্গোপসাগরের যে সিস্টেম হবে সেই নিয়ে যে আপডেটটা রয়েছে একই রয়েছে এখনও পর্যন্ত, এর থেকে আর বাড়ায়নি। যেটা দুটো আপডেটে বলেছিল সেটাই বলা রয়েছে। নিম্নচাপ এরিয়া তৈরি হবে, মানে নিম্নচাপ অঞ্চল, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 24শে অক্টোবর নাগাদ, এবং এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং ইন্টেন্সিফাই করবে ফার্দার দেয়ার আফটার, অর্থাৎ আরও শক্তি বাড়াবে এমনটা বলা হচ্ছে এখানে। কিন্তু এর পুরোপুরি ব্যাপারটা বলা হচ্ছে না। এখন যদি ভারতের চিত্র দেখান যে দক্ষিণ ভারতে কিন্তু কমলা সতর্কতা, হলুদ সতর্কতা, ভারী অতি ভারী বৃষ্টিপাত দিকে থাকলেও এই অংশগুলিতে কোনো বৃষ্টিপাত নেই। এইগুলোতে সামান্য সামান্য বলা হয়, কিন্তু সেগুলো মানে উল্লেখযোগ্য ব্যাপার নয়, আইসোলেটেড। দেখুন এখানে যেমন 18 তারিখের জন্য যেমন দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দেখুন যেমন দেখুন ডান দিকের চিত্রটা হচ্ছে সতর্কতা, এখানে কিন্তু কোনো ওয়ার্নিং নেই, কিন্তু বাঁ দিকে যদি চিত্র দেখেন তাহলে আইসোলেটেড ওয়েতে পশ্চিমবঙ্গে দেখুন কালারটা সবুজ করা রয়েছে এবং ত্রিপুরা মিজোরাম জন্য এখানে করা রয়েছে। তার মানে কি এখানে একটু আধটু কোথাও কোথাও এই জোনগুলোতে দু এক জায়গায় যদি মেঘও করে, এটা মানে এই নয় যে গোটা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, তেমনটা কিন্তু নয়। আইসোলেটেড মানে দু এক জায়গায় হতে পারে, সেগুলো কিন্তু খুবই কম কম এলাকাতে, মানে বেশিরভাগ অংশে বৃষ্টিপাতটা হবে না, বুঝতে পারছেন তো? এরকম রয়েছে। আমরা যদি পরের দিনেরটা দেখি 19 তারিখ, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, ছত্তিশগড় সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং এই মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, এই মণিপুর এই জোনটাতে ওই রকম সবুজ কালার রয়েছে, হালকা রঙের সবুজ, মানে খুবই কম এলাকাতে একটু মেঘলা মেঘলা হতে পারে, দু এক জায়গায় টুকটাক হতে পারে। 20 তারিখ হচ্ছে কালী পূজা। কালী পূজার দিনে কী খবর? কালী পূজার দিনে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে সাদা রয়েছে, বাঁদিকটাতে দেখুন সাদা রয়েছে, তার মানে কিছু হবে না। আর টুকটাক হতে পারে দু এক জায়গায় এই ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে প্রথমে যেমন উপগ্রহ চিত্র দেখছিলাম, ঠিক সেটাই এখানে দেখা যাচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা আকাশ রয়েছে দক্ষিণ ভারত এবং আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগর এই এলাকাতে মূলত মেঘলা আকাশ রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, ভারী মেঘ হচ্ছে এবং এখানে এর জন্যই ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে এই জায়গাগুলোতে। এইখানে তৈরি হবে নিম্নচাপ এবং যেটা গভীর নিম্নচাপ হবে বলেছে। আর এইখানে আমাদের বঙ্গোপসাগরে 24 তারিখের দিকে নিম্নচাপ তৈরি হবে এমনটা বলা রয়েছে। চলুন আমরা সবই দেখব, কিন্তু আপডেটে আরও পরিবর্তন হবে। আজকে যেটা দেখাবো তার থেকে আরও কিছু পরিবর্তন আপনারা পাবেন, সুতরাং আরও একটা আপডেট অবশ্যই দেখতে হবে। তারপরে আমরা মোটামুটি পরিষ্কার হবো যে আসলে নিম্নচাপ ঘূর্ণিঝড় হবে কি হবে না এবং হলে সেগুলো কোন দিক হবে, তার প্রভাব বাংলাতে কি হবে। অনেক তারতম্য আসছে। আজকের আপডেটও আমরা দেখে নেবো, আপনাদের নিয়মিত দেখানো হয় যেমন যেমন পরিবর্তন আসে। এগুলোকে এখনও ফাইনাল হিসাবে ধরবেন না, এখনও অনেক পরিবর্তন হবে, কিন্তু সম্ভাবনাগুলি জেনে রাখুন এবং মাথায় রাখুন। তাহলে আমরা কি করব, আমরা এখন চলে যাব বায়ুর ঝাপটা মোডে এবং বায়ুর ঝাপটা মোড থেকে আমরা এখান থেকে প্রথমে চলে যাব জিএফএস মডেলে। দুটো মডেল আমরা দেখাবো। তো আইসোলাইনটা অন করে দেওয়া হলো, জিএফএস মডেলটা প্রথমে চলে যাচ্ছে, তারপর আমরা ECMW মডেলে ফিরে এসে বর্তমান বৃষ্টিপাত সবই দেখাবো। তো জিএফএস মডেলটা দেখে নিচ্ছি এখানে কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 20 তারিখ, 21 তারিখ, 21 তারিখের দিকে এখানে নিম্নচাপ, কিন্তু গভীর নিম্নচাপে যেটা বলছে আবহাওয়া দপ্তর 20 তারিখের মধ্যে, সেটা কিন্তু জিএফএস অনুযায়ী আরব সাগরে পাওয়া যাচ্ছে না। এবারে দেখুন বঙ্গোপসাগর একটা নিম্নচাপের অঞ্চল দেখা যাচ্ছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর। চলুন এবার ট্র্যাক করা যাক। আমরা ট্র্যাক করছি, ট্র্যাক করতে করতে যেটা দেখতে পাচ্ছি যে 23 তারিখ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন বিজয়ওয়াড়ার কাছাকাছি অংশে আমরা দেখতে পাচ্ছি যে একটা নিম্নচাপ থাকছে। সেই নিম্নচাপটা আস্তে আস্তে আবার 25 তারিখে দুর্বল হচ্ছে। তারপরে দেখা যাচ্ছে আবার একটা নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের দক্ষিণ পশ্চিম দিকে এখানে আবার একটা নিম্নচাপের পূর্বাভাস দিচ্ছে জিএফএস মডেল। এই মডেল কি বলছে, এটা কি হবে, এটার মুভমেন্ট, এটা বলছে যে এখান থেকেই কিন্তু শক্তি বাড়াতে শুরু করবে এবং দ্রুত গতিতে এগোতে থাকবে এবং দ্রুত শক্তি বাড়বে। এবং এইটা বলছে যে এই মুহূর্তে এটাও কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে টার্গেট আছে এবং এখানে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরে 108 কিলোমিটার বা তার বেশি, 116 আমরা দেখতে পাচ্ছি এখানে 116 না 132 কিলোমিটার পর্যন্ত, 34 32 দেখুন বাঁদিকে দেখুন উপর দিকটাতে আমরা মিটার দিয়ে মাপলে জিএফএস মডেল বলছে 132 33 34 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা, না 132, এখানে আবার আরও বেশি 140 41, ভালো করে দেখুন এখানটাতে 140 41 42 পর্যন্ত বায়ুর ঝাপটা আমরা এখানে মাপতে পারছি যে তার মানে এটা এত 142 হচ্ছে, মানে এটা একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে, যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের কাছাকাছি যাচ্ছে। এবং বায়ুর গতিবেগ যদি মেপে দেখাই তাহলে কত পাওয়া যাবে, বায়ুর গতিবেগ আমরা এই মুহূর্তে যদি মেপে দেখাই তাহলে 102 কিলোমিটার কি 3 4 5 6 না 112 13 পর্যন্ত বায়ুর, 115 কিলোমিটার গতিবেগে বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে। তার মানে ঘূর্ণিঝড়ের মন্থার দিকে একটা ইঙ্গিত দিচ্ছে, যেটা ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়লো। চলুন এটা যদি পড়েও যায়, আছড়ে পড়ে যায়, তাহলে এর গতিপথ এগুলো নিয়ে কী হবে, স্থলভাগেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় ঘটাবে। এটা সরাসরি কি বেরিয়ে যাবে না, এটা উত্তর আবার উত্তর পূর্ব দিকে কিছুটা যাবে। তার মানে বৃষ্টিপাত যদি এখানে দেখাই তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন যে এইটা কী হতে চাইছে। তাহলে এখন যেটা দেখা যাচ্ছে যে প্রথমে যেটা নিম্নচাপটা হচ্ছিল 21 তারিখের দিকে, সেটা যেভাবে মডেল অনুযায়ী বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের ওই অন্ধ্রপ্রদেশের দিকে উড়িষ্যার দিকে আঘাত হানলো, তারপর এর ফলে আমাদের বাংলাতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরে আবার একটা নিম্নচাপ তৈরি হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে এই নিম্নচাপটা শক্তি বাড়াতে বাড়াতে যখন যাবে এবং ঘূর্ণিঝড় হিসাবে যাবে, আঘাত হানবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে, তার ফলে 29 তারিখের দিকে আমাদের এখানে 28-29-এর দিকে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে প্রভাব পড়তে পারে। আর এরপরে যদি এটার দিকে সরে যায় তাহলে কিন্তু পরের দিকে আমাদের বাংলাতে আবার বৃষ্টিপাতগুলো যাবে। হ্যাঁ, 29 তারিখের দিকে আমাদের এখানে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে জিএফএস মডেল। দেখুন ভারী বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী 4-5টি জেলাতে হতে পারে। বাকি অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত যদি এটা এদিক বরাবর সরে যায় তাহলে কিন্তু বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টি হতে পারে, কারণ এদিক থেকে এদিকে যাবে না, এটা এদিকেই এলেও এদিকে সরে সরে যাবে, ফলে নিম্নচাপের প্রভাব একটা হবে বাংলাতে, এটা বোঝা যাচ্ছে। এখন আরও কিছু পরিবর্তন হবে, কারণ আমাদের দেখতে হবে যে এইটা এই দিকেই স্থলভাগে আঘাত করবে নাকি সরাসরি আবার বাংলাদেশ দিকে যেতে পারে, নাকি উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে বেঁকে বেঁকে আসতে পারে। সুতরাং এই পরিবর্তনগুলি দেখতে হবে। চলুন আমরা জিএফএস মডেল অনুযায়ী আমাদের বলে দিলাম। এবারে আমরা চলে যাব বৃষ্টিপাত না বায়ু ঝাপটা মডেলে চলে যাচ্ছি, আমরা চলে যাব ECMW model, যে মডেলটা আমাদের দেখানো হয় সচরাচর। আচ্ছা, এখানে আবার একটা নতুন পরিবর্তন, বঙ্গোপসাগরটা দেখাচ্ছে ফাঁকা, আরব সাগরে দেখাচ্ছে ঘূর্ণিঝড়। দেখুন মানে কত রকমের পরিবর্তন। সুতরাং মডেলগুলিতে একরকম যখন আসবে মোটামুটি বোঝা যাবে যে ওইটাই ঘটতে যাচ্ছে। তো যেটা 2-3 দিন আগে আমরা দেখছিলাম যে প্রায় ওই রকমই দেখাচ্ছিলো, কিন্তু হঠাৎ করে আবার দেখা যাচ্ছে যে কিছু তাপমাত্রায় পরিবর্তনের ফলে আবার কিন্তু বর্ষা বিদায়টা হয়ে যাওয়ার ফলেই আবার পরিবর্তন হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখে নিই, তো 24 তারিখে বলেছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, সেটা কিন্তু এইখানে বলেছিল আবহাওয়া দপ্তর। এখানে এখন ECMW model বলছে না, এটা কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপ দেখাচ্ছে, সেটা কিন্তু খুব বিরাট আকারের নয়। এবং 26 তারিখে সেটা ভেতরে ঢুকেও যাচ্ছে স্থলভাগে। তারপর আবার মনে হচ্ছে যেন আরব সাগরে আবার দেখা যাচ্ছে 27 তারিখের দিকে এই জায়গাটাতে দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে করে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে। বঙ্গোপসাগরে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এটা যদি হয় তাহলে তো আমাদের বাংলাতে কিছু হবে না, মৎস্যজীবীদের সেরকমভাবে সতর্কতা থাকবে না। কিন্তু জিএফএস মডেল যেটা দেখাচ্ছে তাতে কিন্তু বাংলার মৎস্যজীবীদের সতর্কতা থাকবে। এই মুহূর্তে আমরা কিন্তু এই আপডেটে আমাদের মনে হচ্ছে যেন আরও কিছু পরিবর্তন হবে। এগুলি কিন্তু কেউ ফাইনাল হিসাবে ধরবেন না, আমাদের যেটা মনে হচ্ছে যে এতে পরিবর্তন হবে তাই, এবং আরও কিছু অদল বদল হতে পারে, মানে একটা ঘূর্ণিঝড় হবে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু কোন সাগরে অ্যাকচুয়ালি হবে তার জন্য একটু ওয়েট করতে হবে। আপাতত এটাও যদি হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরের উত্তর ভাগের দিকে যখন পৌঁছাবে এই সিস্টেমটি, এখানেও কিন্তু গতিবেগ খুব খারাপ থাকছে না, এটাও 111 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা থাকছে, তো বা তার বেশিও হতে পারে। যাক, এটাকে আমরা আর বেশি মাপছি না, এটাকে আমরা দেখুন এই যে এইটা যখন যাচ্ছে এটা উঠে উঠে আবার যাচ্ছে উত্তর দিকে, এবং এর যদি বায়ুর গতিবেগও দেখি তাহলে কিন্তু এটা সম্ভবত ঘূর্ণিঝড়ের গতিবেগ দেখাবে। 70-71 তো পাওয়া যাচ্ছে, মানে 80 পেরোবে অবশ্যই, কাছাকাছি তো হবেই, 74 পর্যন্ত, 74-75 পর্যন্ত এখানে মাপা যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন যে এখানেও কিন্তু একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে, 70 75 76 পাওয়া যাচ্ছে, তার মানে মোটামুটি একটা ঘূর্ণিঝড় যে হবে সেটা বোঝা যাচ্ছে। এখানে যদি মাপা যায় ভালো করে দেখুন, কয়েকটা আমি পয়েন্ট মেপে দিচ্ছি যে মোটামুটি একটা এই যে 80 কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে আপাতত। তার মানে এটাও যদি হয় তাহলে বলতে হবে যে ঘূর্ণিঝড় মন্থা আরব সাগরে হবে, কিন্তু জিএফএস মডেল বলছে যে ঘূর্ণিঝড় মন্থা হবে বঙ্গোপসাগরে, আরব সাগরে অতটা কিছু হবে না, পার্থক্য তো রয়েছে। তো বৃষ্টিপাত মডেল যদি ফেলে দেখি তাহলে এরপর এটা এগুলো যদি হয় দুটো ব্যাপার দেখা যাচ্ছে, তাহলে কি হবে? তো ইতিমধ্যে 25-26 তারিখে আরব সাগরের দিকে এবং বঙ্গোপসাগরের দিকে এটার ফলে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত, আমাদের বাংলাতে কিন্তু বৃষ্টিপাত অল্প স্বল্প থাকছে 26-27-এর দিকে। এটার প্রভাবে 28, 29 তারিখের দিকে বৃষ্টিপাত হওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে আপডেট এইটা যদি হয় তাহলে কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত বাংলার দিকে থাকবে না, যা হবে ওই পশ্চিম ভারতের দিকে হতে পারে এবং এরপর পাকিস্তান এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এটা এই গিয়ে আবার ডান দিকে বাঁকার একটা প্রবণতা কিন্তু রয়েছে, মানে এটা এদিক দিয়ে গেলেও এটা এদিকে ঢুকবে, আর এদিক দিয়ে হলেও এটা এরকম করে যাবে। এই ব্যাপারটা কিন্তু মোটামুটি কমন। এই রয়েছে আপাতত আপডেট। এবারে যেটা আমরা দেখব যে 18-19 বৃষ্টিপাত হবে খুব কম। ধন্যবাদ।